সেদিনটা আজকের দিনের ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলের চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে কে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লির চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না নেতা কর্মীরা চিনবে না কর্মী নেতাকে চিনবে না বীর সাহেব মরিদরে চিনবে না মরিদ বীর সাহেব চিনবে না লিকুল ইম্মিন হুং ইয়া উমা ইদিং ও আয়শা তুমি পোশাক নিয়ে ব্যস্ত সেদিন বাবাই তো ছেলেরা চিনবে না মা মেয়েরা চিনবে না কেউ কাউরে চিনবে না সবাই পাগল পড়া হয়ে থাকবে নিজের চোখের পানি নাকের পানি নিজের ঘামের পানিতে নিজেই কেমনত দিন সাতরা বেড়ে আয়েশা সবাই ক্লান্ত শ্রান্ত পেরেশান ঘরমাক্ত তো সবাই অস্থির ক্ষুধারত সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তাপে মাথার মগজ গুলো ভাতের মাড়ের মতো কেন ইমাজিন চিন্তা করতে পারে জিব্বাটা কুকুরের মতো ঝুলতে থাকবে নাবির সামনে এসে নাবি স্থল পর্যন্ত জিব্বাটা ঝুলতে থাকবে সবার মুখে চিৎকার ইয়া বাঁচাও কানা مقدارহু 50 الف سنه 50000 বছর হবে কিয়ামতের সেই দিনটা পাগল হয়ে যাবে পাগল আমি মুখমুখি হতে যাচ্ছে সেই দিনের আপনি মুখমুখি হতে যাচ্ছেন আমরা সবাই সেদিনটা দেখতে যাচ্ছি চিৎকার করে কিরা ও আয়শা লিকুল লিমরি ইম মিনহুম ইয়াউমা ইদিন শা আনয় এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে আয়শা বাবা মা চিনা যাবে না পি সাহেব রে যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাঁচাও বাঁচাও বলে যে মাথাটা একবার উপরের দিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই সেদিক নজর দেয়ার সময়টাও কেউ পাবে না রে আয়েশা ওই নজরই থাকবে না কঠিন দিন মানুষগুলো হফাতান হয়ে দাঁড়াবে নগ্ন পদ পায়ে জুতা নাই কেয়ামতের দিন যে আমরা দাঁড়াবো জুতা থাকবে পায়ে বাটা জুতা অ্যাপেক্সের এর জুতা গল্ফ ফলো ক্লাব আমেরিকান থাকবে হাস পাপিস থাকবে কিছু থাকবে না কিছুই থাকবে না দাঁড়াও জুতা ছাড়া দাঁড়াও নগ্ন আমাদের কারো পায়ে কোনো স্যান্ডেল নেই জুতা নাই দুই নাম্বারে অরাতান মানে নেকেট মানে কি উলঙ্গ নোবডি বিলং এনি গার্মেন্ট কারো কোনো ড্রেস থাকবে না নেকেট হয়ে আমরা দাঁড়াবো জন্মদিনে ড্রেস পরে মায়শা বললেন নবী এটা কেমন কথা লজ্জা সরমের বিষয় জামা ছাড়া মানুষগুলো কি করে দাঁড়াবে না সেদিন লজ্জা নাই শরম নাই বিশ্ব নাই বললেন রায়শা আজকের দিনটা তুমি যেমন ভাবে কাটাচ্ছ ওই দিন তো এই দিনের মতো না ওইটা হবে ভয়ঙ্কর দিন কেউ কাউরে চিনবে ইয় মায়া ফির রুলমার উমিন আসি ওয়া আবি মিহি ওয়া বি ওয়াস হিবাতিহি ওয়াবানী লিকুল লিম্রি ইম্ মিন হুম ইয়ৌ আমি কয়েকদিন আগে এ একটা পরে আবাসাদ আবাসা কথা ওয়াল্লাহ সুরতার অবাক হচ্ছিলাম ইয়ৌ মায়া ফির রুলমার উমিন আখী মানুষ তার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাব আমাকে দেখে সে পালাবে যে মায়ের পেটে দশমাস না আমি না খেলে মা খেতে চাই না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা বাসি ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মা কে দেখে চিনবোনা আমি আমার বাবারে দেখে পালাব ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা আমারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ওয়াসাহিবাতিহি ওয়াবানি সাহাবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুনসুটি তারে দেখে আমি পালাব ওয়াবানি আমার সন্তান যেই সন্তানের জন্য আমি আমার জীবনও দিতে রাজি ঠিক কি না সন্তানকে দেখে আমি তো अब्बू বলে ডাক দিলো আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে না আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না ইয়াউমা ইফিরুল মারউ মিন আখি কাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন কআন সাফসাফাহ লেভেল প্লেন ফিল্ড আমি করে দেবো লা তরাফিহা আয়েওয়াজং ওয়ালা আমতা উঁচু নিচু নাই একেবারে সমান কেমনতের ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সমান হবে সবাই দাঁড়াবে পাগল পড়া হয় আর দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়া ও আমরা হাজার বছর আমাদের দাঁড়িয়ে থাকতে হবে মানুষ পাগল হয়েছে তারা আদমের কাছে যে বলবে ও সব নবীদের পিতা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারি না আল্লাহরে বলেন বিচার কার্য শুরু করতে এসপার ওসপার একটা হয়ে যা হয় জান্নাতি নয় জাহান আগে বিচার শুরু করতে বলেন সাইদান আদাম বলবে আমি পারবো না কারণ নবী উম্মত চিনবে না ওম্মত নবী চিনবে সবার এক জিকির ইয়ানফসি সবার জিকির কি আর জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা উম্মতকে চিনবে না ওম্মত নবী চিনবে না তাইলে পীর আর মুরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লায় কোনটি কিরা চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটা বলে কেয়ামতের ময়দান দুনিয়াতে কোন ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা বলি কেয়ামত কি বলি কেয়ামত সৈয়দিন আদম বলবে আমি পারবো না আমার কাছে এসে না নাই তোমরা নু আলাইসাল্লামের কাছে যাও সৈয়দরা নু বলবে পারবো না ইব্রাহিম আলাইসাল্লাম বলবেন পারব না মুসা আলাইসাল্লাম বলবেন পারব না সেয়াদানে ঈসা আলাইসাল্লামও বলবেন পারব না তবে ঈসা আলাইসাল্লাম বলবেন শোনো এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সেহেদান ঈসা আলাইসাল্লাম বলবেন আজকের এই কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম হলো মোহাম্মদুর রসুন বিশ্বনবী মাকাম এ মাহমুদে তখন শেষ দায়ে পরে থাকবেন আমরা খুঁজতে থাকব বিশ্বনবীকে কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মাকাম এ মাহমুদে পেয়ে যাব বিশ্বনবী শেষ দায়ে পড়ে থাকবেন আর কাটতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার শেষ দাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে আরফসি আরফসি আল্লাহ আমার বসা আর এই পঞ্চাশ হাজার বছর বিশ্বনবী জিকির করবেন ইয়া উম মাতিয়া উম্মাতি আল্লাহ আমার উম্মতকে বাঁচাও আমার অনুসারীদেরকে বাঁচাও আমার পেয়ার উম্মতদেরকে তুমি মাফ করে দাও বিশ্বনবীর কান্না আল্লাহ সহ্য করবেন না সবাই যায়ে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান্না আমার সহ্য হয় না আপনি মাথা তুলেন একটু তুলেন মাথা এর পর আসাক নবী মাথা তুলেন সালতুদা আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই ওয়াশফাতু শাফা শাফাত করে নো যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বুকে কোনো বিদআত তৈরি করে নাই বিশ্বনবী যা যা শিখিয়েছিলেন ইসলাম তারা ওইভাবে মেনেছে নতুন কিছু ঢুকায় নাই এদের জন্য বিশ্বনবী দাঁড়িয়ে সুপারিশ করা শুরু করে দিবে কবুল করবে কে আল্লাহ ওয়াশফাতু সুপারিশ করেন আমি কবুল করে নেব বিশ্বনবী দাঁড়িয়ে বলবেন মাবুদ লিকুল্লি নবী ইন দাআওয়া মুস্তাজাবা এই দুনিয়াতে সব নবীকে আপনি স্পেশাল একটা দোয়া করার অনুমতি দিয়েছেন দোয়াটা করলেই কবুল করে নিয়েছেন আর ওই স্পেশাল দোয়াটা দুনিয়ার সব নবীরা দুনিয়ার বকেই করেছে একমাত্র আমি করি নাই সুবহানাল্লাহ বলেন ও ইন্নী আস্তবীউ দা'ওয়াতী শাফাআতান লি উম্মাতী ইয়াওমাল কিয়ামা মিয়া মার এই কঠিন দিন আমার গুনাহগার উম্মতের জন্য রেখে দিয়েছি বিশ্বনবী তখন সুপারিশ করতে শুরু করবেন চিৎকার করে পড়লেন আল্লাহ মানসাকুত মوازিনু فهو في عيشته الرابعه সেদিন মিজানের পাল্লা যার নেকের পাল্লা ভারী হবে তার খালি সুখ তার কি ফাহু فهو في عيشه الرابعه সে আনন্দে খুশি করতে শুরু করবে না শুরু করবে তাকে ডান হাতে আমলনামা দেয়া হবে কোন হাতে আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমলনামা نصیব করো আমাদের আমাদের হিসাবটারে সহজ করো মিজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও। আবার বিশ্বনি বললেন দুইটা জিকির আছে। এই দুইটা জিকির যারা দুনিয়ার বুকে বেশি বেশি করবে মিজানের পাল্লা ভারী করে দিবে কে? আল্লাহ। কালিমা জান। হাবিবাতানিল রহমান খফীফাতান আলাল লিসান সাকীলাতান ফিল মিজান। দুইটা জিকির আছে। এই জিকির আল্লাহর বড় কিন্তু জিহ্বায় উচ্চারণে একেবারে হালকা কিন্তু মিজানের পাল্লায় ওজন হবে অনেক বেশি।

ফ্যাহাম্ আমাওয়াজিনু যাদের মিজানের পাল্লা বাড়ি হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দিবে কে আল্লাহ তুমি আমাদেরকে ডান হাতে আমলনামা দিও আমাদের হিসাবটা সহজ করে দিও আমাদের বিচার তুমি করতে যেও না আর ওঝাসো রে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার করলে আমাদের বাঁচার উপায় আছে এরপরে আল্লাহ বললেন من فقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية الله أكبر الله فاما من ثقلت موازينه فهو في عيشه الرضيا مشال الله বিচার কার্যক্রম শুরু করবেন মিজানের পাল্লা বসাবেন কি বসাবেন আল্লাহ তা تغافل মিজান আমার নামে নাম अमन নামে না মিজান বসাবে মিজান দাড়ি পাল্লা আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা অর্থ কি দাড়ি পাল্লা চিনেন আলু বিক্রি করে লাউ বিক্রি করে চাল নাপে ডাল নাপে দাড়ি পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু কেমতের এটা হবে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কি মাপে চাল বিক্রির সময় দু চারটা চাল বেশি গেলেও লস নাই কম গেলেও যে কিনছে তার লস নাই কিন্তু স্বর্ণ বেচার সময় যদি স্বর্ণের কণা চলে যায় বেশি আমসের চালাও এজন্য স্বর্ণ দাড়ি পাল্লায় মাপে কারণ এটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র হিসাব করতে হয় এটা মাপে কোন পাল্লায় নিক্তি পাল্লায় এক কণা স্বর্ণ করলেও এটা মিটারে উঠবে দাম কত চিৎকার করে বলেন ঠিক আল্লাহর মিজানের পাল্লা এমন পাল্লা আমাল মিশল আজার রতিন খাই রাইয়ারা অমাইয়া আমাল মিশ আজর রতিন সাররাইয়ারা যার পরিমাণ ভালো কিছু করলে সেটাও নিকতি পারলে আমরা দেখবো জাররা পরিমাণ খারাপ করলেও দেখবো জাররা জাররা রতিনে কোন জাররা মানি সবাই বলে আরও জোরে বস্তুর ক্ষুদ্রতম একক যেটা সহজে দেখা যায় না যার্রা বুঝাই আমি এভাবে শীতের দিন টিনের ঘর আছে তাদের দেখে আত্ম তো টিনের ঘর মাসা আপনারা সুখী মানুষ হাতনামা না মান বিল্ডিং এর টিনের ঘরে কিন্তু সুখ বেশি জানেন অনেক সুখ টিনের ঘরে চালের মধ্যে ছিদ্র থাকে না কথা শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা যে ছিদ্র সূর্যের আলোটা চিকন হয়ে পড়ে নিচে দেখছেন ওটার কাছে যাবেন কাছে গেলে দেখবেন ছোট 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 ধুলিকণা দেখা যায় অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু ওইটার ওই চিকন ছিদ্রটা সামনে ধুলি ধুলিগুলো উঠতেছে দেখছেন ওইটাকে আরবিতে বলে জাররা ওইটার কি বলে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরা ইয়ারা ওয়ামাইয়া আমাল মিসকালা যাররাতিন ওই ধুলিকণার যাররা পরিমাণ ভালো করেছো ওইটা আল্লাহ ছাড়বে না আমলনামায় তুলে দিবে সুবহানাল্লাহ পড়া ওই ধুলিকোনা পরিমাণ খারাপ করলে আমলনামায় তুলে দিবে কে ছোট হোক বড় হোক যা যা করেছে আমলনামায়া আছে না নাই সালাম দিয়েছে ওইটা আছে ভালো কাজ করেছে ওইটা আছে মানুষের মাইট দিয়েছে ওইটা আসে না নাই জুলুম করে অন্যের জমি খাইছে আসে না নাই কর প্রেম করছে আসে না নাই সমাবেশে বোমা মারছে আসে না নাই ভোট ডাকাতি করছে আসে না নাই এটাও আছে সব থাকবে সব তার পাওয়া যাবে না জর্রা জর্রা আল্লাহ সব তুলে দিবেন চিৎকার করে বলেন ঠিক না ফরমান বলবে আল্লাহ এটা আমি করি নাই কি বলবে আপনার ফেরেস্তা ভুল করে আরেকজনের আমল নামা আমারে দিছে পরীক্ষায় কিন্তু এরকম হয় বাংলাদেশে এরকম হয় না আরেকজনের নাম্বার বত্রিশ আমি পাবো আর আমার দিয়ে দিছে বত্রিশ আসলে নাই আল্লাহটা কি এরকম হবে কথা কন দুনিয়ায় কার কার এরকম হয়েছে আরেকজনের খাতা আপনার ভাগে পড়ছে হাত তোলে আমারও হয়েছে আরেকজনের খাতা আরেকজনের নাম্বার ভুলে পরে ক্লেম করার পরে আবার নাম্বার পাওয়া যায় কিন্তু আল্লাহর খাতায় কি উলট পালট কথা কন আমল নামা উনার ওইটা আমারে দিবে ফেরেস তারাটা হইতে পারে চিৎকার করে বলেন হতে পারে আল্লাহ বলবে খাল্লা কখনো নয় আমার ফেরেস তারা কখনো ভুল করে না সে ভাবছে দুনিয়ায় অনেক মিছা কথা কইছি দুনিয়ায় অনেক জায়গায় মিথ্যা সাক্ষী দিয়ে পার পাইছি আসলে নাই অনেক জায়গায় মিথ্যা বলেছি দুই নাম্বারই করেছি দেখি আজকের এই দিনে একটু দুই নাম্বারই করে পার পাওয়া যায় কিনা সে ট্রাই করবে হিল ট্রাই হিজ লেভেল বেস্ট সর্বোচ্চ ট্রাই করবে বলবে আল্লাহ আমি করি না কে করছে আমি জানি না আল্লাহ বলবে আমি হলাম আহকামুল হাকিমিন আমার চাইতে ভালো বিচারক মহাবিশ্বে কেউ আছে নাকি চিল্লা এখন আল্লাহ বলবে আমি হলাম হাঁ হাকিমিন এই আমল নামাজে তোর আমল নামা আমি প্রমাণ করে ছাড়বো সুবানলা পড়ে

আল্লাহ বলবেন তোর আমল নামাটা ধর আমি কেরামান কাতিবিনের কাছ থেকে একটা ব্যাকআপ ফাইল নিয়ে আসি সুমান এবার ব্যাকআপ ফাইল এনে বলবেন এটা ধর বা হাতে এটা ধর ডান হাতে এবার মিলা কম্পিউটারে ব্যাকআপ ফাইল থাকে না কম্পিউটার ইউজ করে তারা ল্যাপটপ ব্যাকআপ ফাইল থাকে ওখান থেকে আবার রিকভারি করা যায় আল্লাহ বলবেন দুইটা মিলা মিলায় দেখবে একরকম সুমান লাগবেন না তারপরে আবার মিথ্যা বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ বাইসে যাইতে পারলে কিন্তু আল্লাহর কাছে বাঁচা যাবে কথা বলেন আল্লাহ বলবেন এটা তুই করেছিস যদি আমি প্রমাণ করে দিতে পারি এটা কি হবে সে বলবে আল্লাহ আমি মেনে নিব আল্লাহ বলবে তাহলে তোর মাথাটা একটু উপরের দিকে কর তোর গলার এইখানে আমি একটা ডিজিটাল লকেট রেখেছি দুনিয়ায় যা যা করেছিস যা যা দেখেছিস সবকিছু এই জায়গায় সেভ করে রেখেছে কে সুবান না

কাফের মুশরিক দুইটা এক হাতে নিয়ে মিলিয়ে দেখবে অক্ষরে অক্ষরে শুরু থেকে শেষ পর্যন্ত মিলে যাবে আল্লাহ চোখ ফাঁকি দেওয়ার সুযোগ আছে কথা বলেন এরপর সে অস্বীকার করতে চাইবে লিয়াফ জুরা আমা আমা আল্লাহ সামনে সে পাপাচারিতা করবে সামনে সে মিথ্যা ঘোষণা দিবে বলবে না এটা আমি করি নাই আল্লাহ বলবেন প্রমাণ দেওয়ার আরো সুযোগ আছে সেটা হচ্ছে আজবুজ জানাব সেটা কি আজবুজ জানাব আমাদের প্রত্যেকের একটা সিক্রেট কোড আছে আজবুজানামের ভেতর ভীষণই বলেন প্রত্যেক মানুষকে আল্লাহ তার শিরদারার নিচে ছোট্ট ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতির একটা ছোট্ট হার কণা দিয়েছেন হাড্ডির কণা এই স্পাইনাল কর্ড চিরেন আমাদের পিছনের শিরদারা শিরদারা বলেন না কি বলেন তারা এই দারার একেবারে নিচে ত্রিভুজ আকৃতির ছোট্ট একটা হাড়ের কণা আছে এটাকে হাদিসের ভাষায় বলে আজবুজ জানাম ইংরেজিতে বলে কক্সিক্স কি বলে

করোনা বিচারটা কিন্তু দুআগ না বিচার যা তব দয়া চাহি হে গুনা গারল্লা করোনা বিচার আমি যেনে শুনে জীবনে ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তোহরে বিচারে তোমার আল্লাহ করোনা বিচার পড়েন পড়েন রোঝা সো আল্লাহ আমার করোনা বিচারল্লা করোনা বিচার পড়েন আমি আমার তেরামোল নামা ডাঙ হাতে দিয়ে দিও পড়ে আমের আম্মা মা উঁচিয়া কি যাবা হুবি আমি নি ব্যাস হ্যা সাব হেঁ যাদের ভারী হবে দেখের পাল্লা ভারী সামনে থেকে সা করে উড়ে উড়ে আমোলনামাটা আসবে এসে তপাস করে ডান হাতে বসে পড়বে আল্লাহ আমাদের নসিবে যেন এটা ঘটে জোরে পড়ে না আমি হুজু হইয়াও বা এইদিন মুশফেরা দা হে সেদিন চেহারা হবে আলোক চেহারা হবে তাদের হাস্য আর যাদের বিপরীত হবে তাদের ঘটনা কি ওয়াম্মা মান হফদ মামাজিনহু ফুম মুহু হাবিয়া ওয়ামা দেরক মাহিয়া নারুহুম হাবিয়া আর সেদিন যাদের আমলনামা দাঁড়িপাল্লা পাতলা হয়ে যাবে হফদ মামাজিন হুফ নেকের পাল্লা আলকা খারাপ কাজের পাল্লাটা ভারী হয়ে যাবে তাদের আমল নামার সামনে দিক থেকে দেখা যাবে না পিছন দিক থেকে আসবে এসে ডান হাতে নয় বা হাতের উপরে পড়বে আল্লাহ এরকম তুমি আমাদের করো না চিল্লাই যাদের আমল নামা বা হাতে দেয়া হবে তারা চিৎকার দিবে মৃত্যু কামনা করবে ওরা বলবে আমার দরকার নাই কি বলবে আর আমরা বলবো আমল কই ডায় হাতে দাও বাংলা কবির না ওরা বলবে দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে দর আমল নামা বুঝে নে আমল নামাটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পর কয় লাগবো না কি কয় লাইক দন আর আমল নামা লাইক দনো আল্লাহ বলবে লাগবে পর একটু পর কি করছো একটু পর আল্লাহ বলবেন কি চাবা কাকাফা বি নাফসি কালিয়ৌ মা আলাই কা পড়া সারা গতি নাই দুনিয়াতেও পড়তে হবে আখেরা তো পড়ে তুই একটু নাম্বার দে একসাথে নাম্বার দে অমিয়া নিজের খাতা নিজে দেখা যায় না স্যারেও যেমনি দেখতে পারে আমিও দেখতে পারি যে এ প্লাস পাবে পরীক্ষা দিয়েই বুঝে আমি এ প্লাস বুঝে না কথা বলে আর যেটা গোল্লা পাবে কিভাবে কি কর গোল্লা নাকি লাড্ডু গুড্ডু আমার মেয়ে খাওয়ার সময় বলে বাবা আমি ফার্স্ট তুমি লাড্ডু গুড্ডু আপনার বলেন তো যে লাড্ডু গুড্ডু পাবে সে নিজেই বুঝে সে লাড্ডু গুড্ডু আর যে গোল্ডেন এপ্লাস পাবে সে নিজেই বুঝে গোল্ডেন এপ্লাস এবার আল্লাহ বলবে তুই একটু পর আমি নাম্বার পরে দিই আগে তুই একটা নাম্বার দিই সুভান আল্লাহ না ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আলইয়াউমা আলাইকা হাসিবা পর পরে সে অবাক হয়ে যাবে কারণ যাররা যাররা সব আসলে নাই কথা কর টক্সিক্স এটা পুড়ে না এটা নষ্ট হয় না মানুষ গলে যায় পচে যায় হিন্দুদেরকে শশানে জ্বালায় দিলে সব শেষ কিন্তু এই টক্সিক্স এর ছোট হাড়ি না পচে না গলে না বিষ্ণু বললেন আমিনহু ইরাক্কাবুল খলকু কুল্লুহু ইয়াউমাল কিয়ামা আর এই ছোট টক্সিক্স থেকে কিয়ামতের দিন সব প্রত্যেকটা মানুষকে উঠাবে কে ওই যে মিনহা ফালাক না কুম মফিহা নয় দুকুম মমিনহা ন ওখরে হুকুম তাঁ রতান ওখরা ইসরাফিলের তিন নম্বর শিঙ্গায় ফুৎকার দেওয়ার পরে আমরা যে উঠবো এই কক থেকে আল্লাহ সবাইকে উঠাবে সুফহান আল্লাহ শিরদারার একেবারে নিচে এটা আছে এই কক সিক্স দিয়ে আল্লাহ প্রমাণ করবেন যেটা তোমার নামা চিল্লা এখন সুফান আল্লাহ চিৎকার করে পারবে না আল্লাহ আবার এরপর সীমান্তে চাইবে না আল্লাহ তখন ডিএনএ টেস্ট করবে ডিএনএ চিনেন স্বাতন্ত্রিকতা এক একজন মানুষের সাথে আরেকজনের মিলবে না আমার ডিএনএ আমার সেলের সেন্টারে যেটা থাকে ওটা বলে ডিএনএ ডায়ক্সিপোর নিউক্লিক অ্যাসিড আমারটার সাথে আপনারটা মিলবে না আপনারটার সাথে ওনারটার মিলবে না এই ডিএনএ এর মধ্যে এটা হচ্ছে প্রাণের ব্লু প্রিন্ট ডিএনএ কি প্রাণের ব্লু প্রিন্ট আপনার সাইজ কেমন হবে আপনার চোখের কালার কেমন হবে আপনার কণ্ঠস্বর কেমন হবে আপনার মেধা কেমন হবে সব ডিএনএ এর মধ্যে রেখে দিয়েছে কে এই ডিএনএ টেস্টের ধরা খেয়ে যাবে তারপরে সে বলবে আল্লাহ আমি করিনি কি বলবে তফেক এরপরে বলবে আল্লাহ এ আমুলনামা আমার না আল্লাহ বলবেন তোর হাতের ছাপ আমার কাছে আছে আইয়া সবল ইনসান ও আল্লাহ্ ন জিমা আয়দামা বলা ফদেরিনা আলান্ন সিয়া বানানা বানানা আঙ্গুলের অগ্রভাগ মানুষ কি ভেবেছে না কি মরে গেলে সে পচে যাবে না অসম্ভব তার আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট আমি আমার কাছে রেখে দিয়েছি পড়েল সুফা এই ফিঙ্গারপ্রিন্ট স্বতন্ত্র ইন্ডিভিজুয়াল কারোরটার সাথে কারোটা মিলে না মিলে উনারটার সাথে আমারটা মিলবে না আরে উনারটার সাথে আমারটা মিলে তো দূরের কথা আমারটা একটার সাথে আর একটা মিলবে না সুমানাল্লাহ পড়েন এই আঙ্গুলের সাথে এই আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট মিলবে এটার সাথে এটার বানাইছে কে কথা বলেন সুবহানাল্লাহ ১৯ শতকের আগে মানুষ জানতোই না আর দেড় হাজার বছর আগে আল্লাহ সুরাতুল কিয়ামার মধ্যে বললেন আয়াহসাবুল ইনসান আল্লাহ নাজমা আযামা بلا قادرين على ان نسوي بنانا স্যার ফ্রান্সিস গালটন নামে একজন সাইন্টিস্ট উনি এটা আবিষ্কার করেছিলেন কারো ছাপের সাথে কারো ছাপের মিল না এই যে আমার 10টা আঙ্গুল একটার সাথে একটা মিলবে না পৃথিবীতে 600 কোটি মানুষ যদি হয় তাহলে হাজার কোটি আঙ্গুল একজনের আঙ্গুলের ছাপের সাথে আরেকজনের ছাপ কিভাবে করব ইমিগ্রেশনে যাবেন এটা দিতে হয় বাসমা বলে আরবিতে কিছুদিন আগে সিম কার্ড তোলার জন্য লাগছিল না বায়োমেট্রিক অথেন্টিকেশন বলে না এটার জন্য দিতে হয় কেমন ময়দানে আল্লাহ দেখাবেন কারোটার সাথে কারোটা মিলে না সবগুলো আলাদা আবার ফুটপ্রিন্টও আছে পায়ের আঙ্গুলের ছাপ তাকন ওয়াত্তাকিদু মিম মাকাম ইব্রাহিম মুসাল্লা সাইয়েদ নে ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্টও এখানে আছে আবার বলা হয় ঐতিহাসিকরা বলেন সাইয়েদনা আদম আলাইহিস সালামকে আল্লাহ অ্যাডামস পিকে পাঠিয়েছে শ্রীলঙ্কা একটা পাহাড়ে ওখানে উনার ফুটপ্রিন্ট পাওয়া যায় ইদানীং আইপ্রিন্টও ইউজ করে সিআইএ এফবিআই ফেডারেল বুরো অফ ইনভেস্টিগেশন দ্বারা दट সেন্ট্রাল অফিসে কোন ডিটেকটিভ যখন ঢুকে তখন চোখের ওটাকে বলে আইপ্রিন্ট বলে এটার বলে ফিঙ্গার প্রিন্ট ওটার বলে ফুট প্রিন্ট আর এটার বলে চোখের মধ্যে একটা প্রিন্ট আছে একজনের চোখের প্রিন্টের সাথে আরেকজনের চোখের প্রিন্টের মিল নাই ওইখানে স্ক্যানিং করে চোখটা যার চোখ স্ক্যানিং এক থেকে করা আছে শুধু তার জন্য দরজা খুলবে অন্যদের জন্য দরজা খুলবে না সুমান আল্লাহ ওইটা দিয়ে প্রমাণ করে ছাড়বে এটা তোমারই আমল নামা তারপরও বলবে আল্লাহ আমি এটা করি নাই আল্লাহ বলবেন ঠিক আছে তাহলে লাইভ দেখ সরাসরি সম্প্রচার কারণ দুনিয়াতে আমরা যা করি যা দেখি সবগুলোকে সরাসরি ভিডিও করে কে আজকে এখন আপনি কি করছেন ভিডিও করছে কে ভাবতেছেন এই মিডিয়া কর্মীরাই শুধু ভিডিও করতেছে আল্লাহর ফেরেশতাদের একটা ভিডিও আছে ওটা লাইভ দেখাবে আল্লাহ দেখ তুই কি করছিস তুই নিজেই দেখে নিজে নাম্বার দে ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমানিম নবীর দুনিয়ায় যা যা করেছ সবকিছু ইমাম ও মুবিন নামক ভিডিও রেকর্ড দিয়ে তুলে রাখলো কে এবার আর উপায় আছে দেখতেছে যে চুরি করছে ওই যে বোমা মারছে ওই যে আলেমদেরকে পিটাইছে এরকম ডাকাই যাচ্ছে না নাই আর স্বীকার করার সুযোগ নাই তারপরও স্বীকার করবে না আল্লাহ বললেন আল্লিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানূ ইয়াকসিবুন অনেক সুযোগ দিছি এত সুযোগ আমি কাউরে দেই না ঠিক না অনেক সুযোগ দেয়া হয়েছে আর কোন সুযোগ নাই তো ঠোঁটটাকে আমি সেলাই করে দিলাম তখন হাত বলবে আল্লাহ আমি পাপ করেছি বা বলবে আমি অন্যায় কাজে গিয়েছি চোখ বলবে আমি চোখ দিয়ে হিন্দি সিনেমা দেখেছি আর কোন কথা বলার সুযোগ আছে অজুহাতের সুযোগ আছে এজন্য সেদিন তেমন দিন সেদিন মিজানের পাল্লা দিয়ে আল্লাহ সব আমলগুলোকে মাপবে যাদের নেকের পাল্লা ভারী হয়ে যাবে তাদের চেহারা হবে হাস্যজ্জ্বল যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে দুনিয়ার দুনিয়ার পাওয়ার ক্ষমতা কোনো কিছুই তার কাজে আসবে না ঠিক চিল্লা এখন না ওই কঠিন দিনের ভয় আমাদের অন্তরে আছে ভয় লাগে লাগে এই যে কেয়ামতের নকশা আল্লাহ বলে দিলেন এই সুরায় প্রামান্য বর্ণনা শুনে অন্তরে ভয় লাগে কেয়ামতকে যারা ভয় পায় তারা সবসময় অন্তরের মধ্যে ভয় রাখে কার চিল্লা করেন কার তারা পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করে মা বাবারেখে মত করে ইসলামের পক্ষে থাকে ইসলামের বিপক্ষে যায় না ঠিকই না ইসলামের পক্ষে থাকতে রাজি আছেন তো কর